এটা তো কলিযুগ, তাই না বাবা? আমাদের এটা তো বাংলাদেশ, তাই না বাবা? বাংলাদেশের প্রধানমন্ত্রী এক বছর দেড় বছর পূর্বে যে ছিল সে কি এখন আছে? এখন যে প্রধান মন্ত্রী বা প্রধান উপদেষ্টা, একই কথা তাই? তাহলে তাকে যদি আমরা না চিনি তাহলে আমরা সমাজে চলতে পারবো, দেশে চলতে পারবো কি? আপনি বাংলাদেশে জন্ম নিয়ে যদি বলেন বর্তমান প্রধান উপদেষ্টা শ্রদ্ধা ভজন ইউনূস স্যারকে আমরা চিনি না, আপনি কোন এখানে অনেকেই আছে যারা হাই সোসাইটিতে চলাফেরা করেন, আমার ভোলানাথ বাবু আছে, অনেক বাবুরা আছে, সবার নাম আমি জানি না। এখন আপনারা চাই যদি বলেন ইউনূস স্যারকে চিনি না তো হবে? এটা কিন্তু প্র্যাকটিক্যাল বলছি আমি, এটা কিন্তু বাস্তবটা বলছি, হবে কি? এবার আমাদের মাদারীপুরে পুলিশ সুপার মহোদয় কয়েকদিন পূর্বে রাজশাহী জেলায় পোস্টিং হয়েছে, নতুন পুলিশ সুপার মহোদয় এসেছে। এবার আমি পুলিশে চাকরি করি, আমি যদি বলি নতুন পুলিশ সুপার মহোদয়কে আমি চিনি না, আমার চাকরি থাকবে বাবা? ওমা থাকবে চাকরি? ভজনটা কোথায়? আমি ভজনটা শেখানোর জন্য, বোঝানোর জন্য ব্যক্তিত্ব তত্ত্বে প্রবেশ করতে বাধ্য হলাম। তাহলে মাদারীপুর জেলার প্রশাসন বিভাগের প্রধান হচ্ছে মাননীয় পুলিশ সুপার মহোদয়, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছে জনাব ইউনূস স্যার, তাই না বাবা? তাদের কমান্ড যেমন আমাদের পালনীয়, স্মরণীয়, বরণীয়, তদ্রূপ ভগবান কৃষ্ণচন্দ্র বৃন্দাবন ত্যাগ করে কলিযুগে এলো, কিন্তু এই কলিযুগের প্রধান উপদেষ্টা কে? কলিযুগের প্রধানমন্ত্রী কে? এটা আমরা অনেকেই জানি না, অনেকেই বুঝি না, জানতে চাই না, বুঝতে চাই না। তাহলে চাকরি আপনাদের থাকবে? চাকরি বলতে কি ভজন আপনাদের হবে? শাস্ত্রে বললেন যাওয়া আসা সার, কে করিবে পাপ, হরি ভজন যদি নাহি করো। পেয়েছো জন্ম ভালো, একবার মুখে হা কৃষ্ণ গৌর বলে ডাকো।
কদিন আমরা টিকতে পেরেছি মা? কদিন আমরা ভগবান বলে কাঁদতে পেরেছি বাবা? পেরেছি। কোনটা জানো? মায়েরা পেরেছি কোনটা? এই আজকে বাজার থেকে ভালো একটা শাড়ি এনে দেবে, নাহলে কিন্তু তোমার রক্ষা নেই, তাই না বাবা? আমি বাংলাদেশি ক্রিম পছন্দ করি না, ইন্ডিয়ান, জাপানি, থাইল্যান্ডের ক্রিম এনে দেবে, না হলে কিন্তু আমি ফর্সা হতে পারবো না। না আনতে পারলে কিন্তু ওই বাবা দেখবেন রাত্রে ঘুমাতে পারে না। কথা কি মিথ্যা? ওমা মিথ্যা? মায়ের আবার বলবে না, কারণ এটা একটু মায়েদের গায়ে বেঁধে গিয়েছে না, এই জন্য মায়েরা বলবে না। বাবা এটা কি মিথ্যা কথা? একদিন যদি বাজার খারাপ হয়, একটু নরম মাছ যদি মনের ভুলে চলে আসে, মায়েদের মুখের কথার জন্য বাবার আর ভালো মতো দুটো খেতেও পারে না। সত্যি না মিথ্যা বাবা? সত্যি না? অনেক বাবাই আছে তারা মুখ খুলবে না। কেন মুখ খুলবে না জানেন? এখানে যদি মুখ খোলে পাঠের শেষে ঘরে তো যেতে হবে, ওই ভয়টা কিন্তু থাকে ঘরে ঢোকার আগে। এই জন্য অনেকেই মুখ খুলবে না। কাজে বাবা গো, এটা নয়, এটা হচ্ছে দুদিনের জগৎ, এটা হচ্ছে দুদিনের রূপরস গন্ধ, এটা হচ্ছে নকলি জায়গা। নকলি জায়গা কি? জায়গা আসল, ধাম আসল, কিন্তু আমার যাওয়া আসাটা যে নকল। কেমন নকল? আসল কোনটা? আসল হচ্ছে রে বাবা, পেয়েছো জন্ম ভালো, একবার বাহু তুলে হা গোবিন্দ বলে ডাকো। পেয়েছো জন্ম ভালো, একবার সাধুর বাজারে গিয়ে ধুলায় গড়াগড়ি যাও। পেয়েছো জন্ম ভালো, একবার কলিযুগ পাবন অবতারী গৌর নিতাই বলে ডাকো। কেন গৌর নিতাই বলে ডাকবে? কেন কেন গৌর হরি বলে ডাকবে? আমি পূর্বে কিন্তু বলে গিয়েছি বাবা, সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে যারা প্রধান মন্ত্রিত্ব করেছে, যারা স্বয়ং ভগবান ছিল, তিনটা যুগ পরিহরি কলিতে তো সেই গৌর হরি।
আমরা অনেক পাগল বলে ডাকি, অনেক পিছনে দৌড়াই, অনেক দিকে ধাবিত হই, কিন্তু প্রকৃত বস্তু, প্রকৃত কেন্দ্রটা আমরা অনেকেই এখন বুঝতেই পারিনি, জানতেই পারিনি, চিনতেই পারিনি। সেই প্রকৃত বস্তুটা বাবা, আপনারা যতই পাগল বলেন, যতই বাবা বলেন, যতই কাকা বলেন, জেঠু বলেন, গৌর হরির চরণে শরণ না নেওয়া পর্যন্ত কলিগত জীবের কোনো নিস্তার নেই। তাই শাস্ত্রে বললেন, জীবের উদ্ধার লাগি ওই নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলো নদিয়ায় শ্রী গৌর রূপ ধরি। বলি ভুবনে প্রকাশ হলো শ্রী গৌর রূপ ধরি। বলি গোরা বিনে বান্ধব নাই রে, বলি ওই গৌর বিনে বান্ধব নাই রে। ওই দয়াল নিতাই বিনে কারো উদ্ধার নাই রে। দয়াল গৌর বিনে বান্ধব নাই রে। তাই বলি মন একবার সবে মিলে গৌর প্রাণ গৌর বলো, জনম ভালো একবার সবে মিলে গোরা বলো। রাধে রাধে, জয় গৌর হরি বল। মাগো, দেখবে এই গোড়াই হচ্ছে মূল গোড়া। মূল গোড়া বলে তার নাম দেওয়া হলো গোড়া। গোড়া আমার গৌর হরি, গৌর হরি কৃষ্ণ। এই কলিযুগে কৃষ্ণ বললে গৌর।